This time he finds the fielder trying.
West ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের অবিশ্বাস্যভাবে জয়লাভ করা দেখে হঠাৎ লাইভে এসে বাংলাদেশের বোলার এবং ব্যাটসম্যানদের প্রশংসা করে ভাসিয়ে দিলেন। একই বললেন ভারতের বড় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। যে বাংলাদেশকে দেখা গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে তিন ম্যাচের সিরিজে এক ম্যাচেও যেন জিততে পারেনি তারা, আর আজ সেই বাংলাদেশকেই যেন দেখা যাচ্ছে টি টোয়েন্টি ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং পারফরমেন্স করতে ও অবিশ্বাস্য বোলিং পারফরমেন্স করতে। তারা অগ্নিছড়া ব্যাটিং ও বোলিং পারফরমেন্স করে একের পর এক সিরিজ জিতেই যাচ্ছে বাংলাদেশ দল। আর যা দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছেন ক্যারিবিয়ান হার্ড হিটার তারকারা। আজকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। আর বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে নেমেই যেন ওপেনিং পজিশনে তেমন সুবিধা করতে পারেনি লিটন দাস, সৌম্য সরকার ও জাকির আলী অনিকের মতন হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর তবে যেন দলের হয়ে হাল ধরেছেন শেষের দিকে শামীম পাটোয়ারির মতন হার্ড হিটার ব্যাটসম্যান। তার আগ্রাসী ব্যাটিং পারফরমেন্স আর একের পর এক ছক্কা যেন ছিল গ্যালারির দর্শকদের দৃষ্টিনন্দন। তিনি যেন মাত্র সতেরো বলে তুলে নিয়েছেন তার ক্যারিয়ারের পঁয়ত্রিশ রান। এর আগের ম্যাচে যেন দেখা গিয়েছে এই শামীম পাটোয়ারি মাত্র তেরো বলে তুলে নিয়েছিলেন তার ক্যারিয়ারে সাতাইশ রান। আর তার আগ্রাসী ব্যাটিং পারফরমেন্সের জন্যই মাত্র বিশ ওভারে দলের জন্য সংগ্রহ করেছিল একশো উনত্রিশ রান বাংলাদেশ দল। আর সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর তখন হয়তো ভক্ত সমর্থকরা মনে করেছিল মাত্র এই একশো উনত্রিশ রানের টার্গেটে একেবারেই যেন ম্যাচ জিতে যাবে ওয়েস্ট ইন্ডিজের দল। কারণ হলো ওয়েস্ট ইন্ডিজের যে দানবী ব্যাটসম্যান, তাদের কাছে যেন কিছুই নয় এই রান। আর সেই একশো উনত্রিশ রান করতে গিয়েই যেন একের পর এক উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর সেখানে যেন বাংলাদেশের হয়ে দুর্দান্ত অগ্নিছড়া বোলিং পারফরমেন্স করেছেন তাসকিন আহমেদ, শেখ মাহাদি, হাসান মাহমুদ, এমনকি তানজিম হাসান সাকিবের মতন অগ্নিছড়া বলার। তারা তিনজনে মিলে যে অগ্নিছড়া বোলিং পারফরমেন্সটা করিয়েছে তা একের পর এক উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানরা। তো দর্শক, লাইভে এসে মহেন্দ্র সিং ধোনির এমন কথা আপনারা কেমন চোখে দেখছেন সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এবং খেলাধুলার সব নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।